নিট পরীক্ষায় খারাপ ফল হতেই বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেল পোলবার উচাই গ্রামের বাসিন্দা সুজয় ও দীপালি বাগের একমাত্র ছেলে সৌদীপ। হুগলি কলেজিয়েট স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সৌদীপের স্বপ্ন ছিল ডাক্তার হওয়া। সেই মতো পড়াশোনা শুরু করে সে। চুঁচুড়ায় গৃহশিক্ষকদের কাছে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ার পাশাপাশি কলকাতার বিভিন্ন ইনস্টিটিউটে অনলাইন কোচিং নিতে থাকে সৌদীপ। নিট পরীক্ষা দেবার পর তাতে ভালো ফল করবেন বলেই আশাবাদী ছিলেন সৌদীপ। তবে এরপর গত চৌঠা জুন নিটের ফল প্রকাশিত হলে তাতে খারাপ ফল করায় মনের দুঃখে সৌদীপ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান বলে জানা গিয়েছে।
এদিক দিয়ে বেরোনোর রাস্তা।
এ প্রসঙ্গে সৌদীপের অভিভাবক ও পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন দেখুন।
সেদিনকে এমনি নর্মালি যেমন বিকেলের দিকে ও একটুখানি সাইকেলিং করে, দুপুরবেলা এখানে ফোন নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছিলো।
হুম হুম হুম
তারপরে সাড়ে চারটে পাঁচটা বাজলো, আমি বললাম বাবু বাইরে বেরোবে না? বললো হ্যাঁ যাবো, এবার যাবো।
হুম
বলে পাঁচটার সময় বেরোলো সাইকেল নিয়ে। এবার সাড়ে ছটা, তখন ঠিক ছটা কুড়ি পঁচিশ এরকম নাগাদ চলে এলো, একটু হালকা ঝড় উঠলো, এসে বাড়ি চলে এসে সমস্ত কিছু গুছিয়ে বললো মা খাবার করবে?
হুম
আমি বললাম হ্যাঁ। বললো লুচি তরকারি খাবো। ব্যাস লুচি তরকারি করলাম। বললো হলে মা ডাকবে। এবং সাড়ে আটটা পনেরো কুড়ির মধ্যে আমি ছেলেকে ডাকলাম, ছেলে এলো, এসে খাবার নিয়ে ওর বাবাকে দিল, নিজে খেলো।
হুম
নিজে খেয়ে খাবার খাবারটা নিয়ে উপরে চলে গেছিলো, দিয়ে খেয়ে এসে খাবার নামিয়ে রেখে জলের বোতল নিয়ে চলে গেল।
হুম
ব্যাস এইটুকুই। তারপর আর আমরা কিচ্ছু জানি না। এমন সময় একটা আওয়াজ পেলাম, কিরকম একটা ধড়াম করে পড়ে যাওয়ার মতো একটা আওয়াজ পেলাম।
হুম
ওর বাপি আর আমি দুজনে ছুটেই আমরা ভাবছি ছেলে খাটের ধারে বসে আছে, হয়তো আনমনা হয়ে হয়তো পড়ে গেছে, এটাই আমরা ভেবে দুজনে ছুটে আমরা প্রথমেই কিন্তু ছেলের ঘরে গেছি।
হুম হুম
গিয়ে দেখছি ছেলে নেই, ফ্যান চলছে আর খাটে ফোনটা তখনও জ্বলছে, আলো জ্বলছে ফোনে।
হুম।
আমি আমি লক্ষ্য করেছি। আর ওর বাপি ছুটে আর কি দেখছে যে টপকে পড়ে গেছে কিনা।
হুম।
এবার টপকে পড়ে গেছে বলে আওয়াজ পাচ্ছে না কিছু, বাবু পড়ে গেলি, বাবু পড়ে গেলি এরকম বলছে। আমিও দেখছি, ওর বাপিও দেখছি, কিন্তু আমরা ছেলেকে সেই মুহূর্ত থেকে আর দেখতে পাচ্ছি না। ব্যাস দেখতে পাচ্ছি না, তো আর ছেলেকে একদম দেখতে পেলাম না।
ও কি মানে নিটের ইয়ে পরীক্ষা দিয়ে?
হ্যাঁ, নিটের প্রিপারেশান নিয়েছে এবং এবারে একদম পুরো কনফিডেন্স ও একবারে পাবেই। পরীক্ষা দিয়েই প্রথমেই আমাকে ফোন করেছে, বেরিয়ে আমাকে আমি বলেছিলাম যে বাবা ফোন করবে, কিরম পরীক্ষা হয়েছে একটু জানবো।
হুম।
বেরিয়ে হয়তো কিছু খেয়েছে কি জানি না, বেরিয়েই আমাকে পাঁচটা পনেরো কুড়ি নাগাদ আমাকে ফোন করে। আমি তখন বলছি বাবা পরীক্ষা কেমন হয়েছে?
হুম।
বলছে মা পরীক্ষা খুব ভালো হয়েছে, তবে একটা দুটো ওই কেমিস্ট্রিতে না কিসে একটা দুটো একটু গন্ডগোল হয়েছে।
হুম।
ঠিক আছে, ব্যাস কি খাবে রাত্রে? বললো মা রুটি আলু ভাজা খাবো। ব্যাস এই কথা হলো। এবার ওর বাবারা পরীক্ষা দিয়ে নিয়ে এলো, এসেই হাত মুখ ধুয়ে একটা রুটি আলু ভাজা খেয়ে সঙ্গে সঙ্গে মেলাতে বসে গেল। মেলাতে বসে গিয়ে বললো মা আমি স্যারেদের সাথে কথা বললাম, এখন কথা স্যার ও তো যে ফিজিক্স ওয়ালায় পড়ে তাদের সাথে প্রশ্নপত্রের সব মানে এ করে মিলিয়ে ও বললো মা আমার সাড়ে ছশো প্লাস এরকম হবে, তুমি বেশি কাউকে বলবে না, এসব কথা কাউকে বেশি বলবে না।
হুম। হুম।
ঠিক আছে, কাউকে বলবো না। এবার আমার দিদির সঙ্গে সঙ্গে ফোন করে, বলে হ্যাঁ বাবুর কিরম, আমার দিদি কলকাতায় থাকে যাদবপুরে, আমার দিদি বলছে হ্যাঁ বাবু পরীক্ষা দিল, কীরকম পরীক্ষা হলো?
হুম।
বলছে মাসিমণি আমি কালকে তোমাকে সাড়ে সকালবেলায় জানাবো, আর একবার আর কিছু এখনও সবটা কমপ্লিট হয়নি আমার।
হুম।
তারপরে এবার আমার দিদি সাড়ে ছটার ফোন করা দিদির অপেক্ষা করেনি, ওই সঙ্গে সঙ্গে দিদিকে ফোন করে যে মাসিমণি আমার ওই ছশো প্লাস, সাড়ে ছশো প্লাস আমার হবে, ছশো চল্লিশ এরকম সাড়ে ছশো প্লাস হবে।
হুম। হুম। ও মক টেস্টগুলো কিরম করতো?
মক টেস্টে সবসময় সত্তর পঁচাত্তর ছশো ছশো সত্তর পঁচাত্তর, কখনো আবার পঞ্চান্ন এরম, মানে ওই যে যে হয় নাম্বার, কিন্তু ও সবসময় সাড়ে ছশোর উপরে রাখতো।
ছ হুম। আর রেজাল্টটা কি দেখা গেল?
কিন্তু আমরা এখন রেজাল্টে যেটা আমরা তো প্রথমে জানিই না যে নিটের রেজাল্ট বেরিয়েছে, এবং যখন রেজাল্ট সবাই মিলে বার করলো তখন দেখছি একশো তিন বলছে।
হুম। হুম। হুম।
এবং ওর বন্ধু এবং যে ওরা দুজনে মিলে কনসাল্ট করে সবসময় দুজনে পড়াশোনা করতো, ও কিন্তু পেয়েছে এবারে নিটে, হ্যাঁ র্যাঙ্ক করেছে।
ওরা আচ্ছা।
এবং ওর সঙ্গে লাস্ট কথাও হয়েছে যে তুই রেজাল্ট দেখেছিস? ও বললো হ্যাঁ আমি রেজাল্ট দেখেছি।
হুম।
আর বলছে আমি এখনও রেজাল্ট ও ওকে আমার ছেলে ওকে বলছে আমি এখনও আমারটা পাচ্ছি না, সারভাইভার নাকি এখন এ করছে না, ওই কি কি যে ওই মোবাইলের যে সাব ডাউন নাকি ওইটা, হ্যাঁ হ্যাঁ।
হুম। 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 Server down.
কিন্তু ছেলে আমাদের সাথে কিছু একটু যে রেজাল্ট বেরিয়ে
মানে ও যে ডাক্তার হতে চেয়েছিল, আপনাদের কি কোনো প্রেশার ছিল নাকি?
না কোনো রকম, আমরা স্যার আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের এত উচ্চ আকাঙ্ক্ষা নেই।
হুম। হুম।
ছেলে পড়াশোনা করছে, যে হোক যেটা হোক একটা লাইনে করতে পারলে ভালো, না হলে বাবার জমি জায়গা আছে, এইটুকুই আমাদের মানে।
হুম। হুম। হুম।
কিন্তু ছেলে অঙ্ক টঙ্কতে ভালো ছিল, বাবার ইচ্ছা ছিল যে হ্যাঁ ছোটোবেলা থেকেই ও ভালো পড়াশোনায়, এবং অঙ্কতে অঙ্কটা আমরা বলেছিলাম অঙ্ক নিয়ে কিছু পড় না, ও ও বললো না আমার বায়োলজিটা স্যারেদের সাথে কথা হয়েছে, আমার বায়োলজিটা নিয়ে আমি নিটের দিকে যাব।
ও কি বরাবরই ভালো পড়াশোনা? হুম। হুম।
তা আমার নিটের দেবার টাইম এইমাত্র
হুম।
হুম
আমার এখন অনেক হাতে টাইম, আমার হাতে এখন প্রচুর টাইম মা, এখনও আমার দশটা বছর সময় দাও, আমি ঠিক নিজেকে একটা জায়গায় নিয়ে যাবো, এইটুকুই আমাদের।
হুম। মানে এইটার জন্য কি মনে হচ্ছে যে রেজাল্ট খারাপের জন্যই কি এটা হলো না?
আমার আমার পুরোপুরি এটা রেজাল্ট খারাপের জন্য, কারণ সে ছেলে আমার সেরকম নয়, কোনো কোনো যদি মেয়েদের সাথে অ্যাফেয়ার থাকতো আমি আমি মা হয়ে অন্তত পক্ষে বুঝতে পারতাম, কিন্তু আমি কোনোদিন সেরকম কিচ্ছু খারাপ আমার ছেলে দেখিনি।
হুম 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 হুম। আর যেদিন কেউ মিসিং হলো সেদিনই রেজাল্ট বেরিয়ে যেত।
সেদিন এক মানে সাতটা থেকে যে বন্ধু দিয়েছে, আমরা তো সে জানি না, যে বন্ধু দিয়েছে সেও কিন্তু জানতো না, সাতটা থেকে সাড়ে সাত আটটার মধ্যে রেজাল্ট আউট হয়েছে।
হুম হুম
ও যেন সুস্থ শরীরে অতি শীঘ্র বাড়ি ফিরে আসে।
হুম
কেন এর বেশি আমরা চাই না। বাড়ির সব সকল আত্মীয় স্বজন সবাই মানে মর্মাহত, মানে না খাওয়া, অসুস্থ প্রায় সমস্ত পাড়ার প্রতিবেশীও প্রায় আত্মীয় স্বজন যা আছে, মা ঠাকুমা সব আছে, দিদা আছে, দিদা আছে, দিদি মাসিমা সবাই বাড়ির সকলে।
হুম হুম হুম।
তা আমরা চাইছি যেখানে থাকুক যেন অতি শীঘ্র সে দয়া করে তাহলে বাড়ি ফিরে আসে সুস্থ শরীরে, এটাই আমাদের একমাত্র কাম্য।
দয়া করে আমাদের ছেলেটাকে দিয়ে।
সে যে কোনোভাবে হোক, যেভাবেই হোক, আপনাদের সহায়তা যদি আপনারা করে দিতে পারেন আমরা কৃতজ্ঞ থাকব।
কি নাম আপনার?
আমার।
এটা বলতে আমাদের যেটা একটা ধারণা করা হচ্ছে, যেহেতু ও ধরুন একটা মেধাবী স্টুডেন্ট ছিল এবং প্রথম থেকেই ক্লাসে ফার্স্ট হতো, তো সেই জন্য আমাদেরও একটা আশা ছিল, হ্যাঁ, কিন্তু আমাদের কোনো প্রেশার ছিল না।
হুম হুম
তো ওকে আমরা স্বাধীনভাবে ও যেরকমভাবে পড়াশোনা করতো, কিন্তু তারপরে যখন নিটের রেজাল্ট বেরোলো, যখন ওই নাম্বারটা দেখলাম অত কম পেয়েছে, কিন্তু ওর যেগুলো মক টেস্ট দিত নিটের পরীক্ষার আগে, সেই মক টেস্টে প্রায় সাড়ে ছশোর উপরে এরকম নাম্বার পেয়েছে।
হুম হুম হুম
কিন্তু তারপরে যখন নিটের ফাইনাল রেজাল্ট বেরোচ্ছে তখন দেখছি সেখানে একশো তিন পাচ্ছে।
হুম
আমরা যতই বাড়ির ছেলে হলেও আমরা আশা করছি না যে এত খারাপ রেজাল্টও করতে পারে।
হুম
তো আর এমনি পরবর্তীকালে আমরা তো দেখছি কোর্ট কেস বা বিভিন্ন ফেসবুকেতেও যে নিট নিয়ে কীরকম দুর্নীতি হয়েছে, কত এরকমই ছেলেরা কত রকমের খারাপ ডিসিশান নিয়েছেন, ওদের প্রাণঘাতীও ঘটেছে অনেক ক্ষেত্রে, সব খবরে দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
তো সেই জন্য নিটের রেজাল্টটা সম্পর্কে আমাদের একটু সন্দেহ তো রয়েছে, যদিও আমরা এর সঠিক জানি না বিষয়টা।
হুম
এখন ওই রেজাল্টের খারাপের জন্যেই হয়তো সে আমাদের কাছে কীভাবে ফেস করবে যে এরকম এত খারাপ রেজাল্ট করলাম, সেই জন্যই হয়তো ও বাড়ি থেকে চলে গেছে, এটা আমাদের একটা অনুমান করছি আর কি।
হুম হুম। তা পুলিশকে অভিযোগ টভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশকে আমরা অভিযোগ করেছি, থানাকে আমরা জানিয়েছি।
হুম
প্রায় চার তারিখে ঘটনা ঘটে যাওয়ার কিছুক্ষণের পরেই, এক দেড় ঘন্টার পরেই আমরা সেখানে জানিয়েছি সব পুলিশকে।
হুম।
কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত কোনো মানে কোনো সামান্যতম মানে ক্লু খুঁজে পাচ্ছি না যে ওই বাড়ি থেকে বেরিয়ে সে গেল কোন দিকে।
কি? হ্যাঁ। হুম।
ধরুন এই মেন রোডগুলো সিসিটিভি আছে, বা বাড়ি থেকে বেরিয়ে যে হ্যাঁ সেই আলীনগরের দিকে গেছে কিংবা এদিকে মগরার দিকে গেছে কি ব্যান্ডেলে গেছে, মানে ওইটুকুও এখনও পর্যন্ত তথ্য কিছু পাইনি।
ও কি কিছু নিয়ে গেছে বাড়ি থেকে না?
না, বাড়ি থেকে যখন বেরোয় কিছুই যায়নি, ও খালি পায়ে ছিল, মানে টাকা পয়সাও নেয়নি, মোবাইল তো খাটের উপরেই রেখে দিয়ে চলে গিয়েছিল।
খালি পায়ে।
আর ওর পরনে ছিল হলুদ রঙের টি শার্ট পরেছিল আর একটা হাফ প্যান্ট, ওই ব্লু রঙের হাফ প্যান্ট পরেছিল।
হুম।
মানে ও বাড়ি থেকে বেরোলো কিভাবে?
বাড়ি থেকে বেরোলো বলতে উপরের ঘরে ও থাকে।
হুম
এখন উপরের ঘরে থাকার উপরে যে খোলা বারান্দা আছে, ওই খোলা বারান্দা দিয়ে ওইখান দিয়েই নেমেছে। কারণ সিঁড়ি দিয়ে নামলে তো আমাদের বাড়ির লোক সব দেখতে পেতো সামনেই।
হুম হুম।
তো ওইখান দিয়েই নেমে ওই পাঁচিল ডিঙিয়ে ওই দিক দিয়েই বেরিয়ে গেছে।
আপনারা কি বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেছেন? বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বা আমাদের আশেপাশে যত গ্রামের মানে ধরুন যে জঙ্গল জায়গাগুলো আছে, পুকুর ঘাট, পুকুরগুলো আছে, সব কিছু বাঁশতলা বা এইসব, হ্যাঁ, স্টেশনগুলোকে আমরা ঘুরেছি।
গ্রাম। হুম হুম। স্টেশন ফেশন বিভিন্ন জায়গায়?
আমরা বিভিন্ন স্টেশনগুলোতেও সব টিম করে এরকম করে সব ঘুরেছি।
হুম হুম। কোনো ক্লু মিলছে না?
না, কোনো রকম কোনো ক্লু কিচ্ছু আমরা আজ পর্যন্ত পাইনি। ধরুন চার তারিখ থেকে আজকে বারো তারিখ হয়ে গেল, আট দিন।
বারো বারো তারিখ।
আগে কি কখনো না বলে কোথাও বেরিয়েছিল?
না, কখনো বাড়ির বাইরে যাই কখনো না বলে যায়
না, বাড়ি থেকে কোনো দিন বেরোয়নি।
ওর এমনি বন্ধু বান্ধব যারা, তাদের সঙ্গে কোনো কথা?
না।
বন্ধু বান্ধবদের সঙ্গে দু একজনের সঙ্গে কথা বলেছিলাম ওই ফোনে, ওই রেজাল্টের ব্যাপারেই।
হুম
ওরা বলছে আমাদেরকে লাস্ট কথা হয়েছে যে তুই রেজাল্ট দেখলি কি না, হ্যাঁ, সেই মেসেজ করেছে।
হুম
এ বললো না, আমি এখনও রেজাল্ট দেখতে পাইনি, সাইবার একটু ডাউন আছে বলে।
হুম।
তো তারপরে এই ঘটনাগুলো ঘটেছে তখন ওই সাড়ে আটটার একটু আগে, আটটা উনিশ, আটটা চৌ, একজনকে মনে হয় আটটা তেত্রিশে এরকম মেসেজ করেছে লাস্ট।
আচ্ছা,
তারপর থেকেই ঘটনাটা ঘটেছে। ওই আটটা চল্লিশ এর থেকে পঞ্চাশ এই পিরিয়ডটাতে, সময়টাতে এই ঘটনাটা ঘটেছে, মানে বাড়ি থেকে সে বেরিয়ে গেছে।
মানে যে টাইমটা যাচ্ছে ধরুন কোনো খো- খোঁজ মিলছে না একটা বাড়িতে তো।
হুম হুম সে পারিবারিক তো বিশাল একটা টেনশনের মধ্যে আমরা আছি, এবং বাড়িতে বয়স্ক তার ঠাকুমা রয়েছে, প্রায় এইটি সেভেন এজ, সে তো প্রায় শয্যাশায়ী হয়ে গেছে।
হুম হুম।
মানে খুবই আমরা চিন্তার মধ্যে আছি।
মানে একটাই ছেলে বাড়ির?
হ্যাঁ, বাড়ির একটাই ছেলে, একমাত্র ছেলে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের phone number seven five nine six eight one six zero six three.